বন্যা বন্যা কথাটা শুনলে সবারই অনেক ভয় লাগে, আমারও অনেক ভয় লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো দেখুন, টানা কয়েকদিনের বৃষ্টিতে আমাদের এদিকে কী একটা অবস্থা হয়েছে, সব মাটি কেটে যাচ্ছে, অন্যদিকে চারিধারে পানি হয়ে যাচ্ছে। আমরা না একটু বাড়ি থেকে বের হতে পারছি না, এমনিতেও আমরা কোথাও বের হয় না, তারপরেও যতটুকু বের হই তাও বের হতে পারছি না। এই দেখুন, টানা বৃষ্টিতে বাড়ি ঘরের কী অবস্থা হয়ে গেছে। আর এই যে এই পাশটা হচ্ছে আমাদের বাড়ির বাহির সাইড, এখান দিয়ে সবাই আসা যাওয়া করে আর কি, যে আমাদের টিলার এটা। আর এই দেখুন, সমস্ত পুষ্কুনি ভরে একদম টইটুম্বর হয়ে সমস্ত মাছ ভেসে গেছে অন্য পুষ্কুনিতে। আর অনেকেই ভাবছে এবার নাকি বন্যা হবে, তো এবার দেখুন বন্যা হতেও পারে, কারণ আমাদের বাড়িটা না নদী সাইডে, নদী আমাদের বাড়ি থেকে অল্প একটু দূরে, দুই মিনিট লাগে। তো বাড়ি থেকেই দেখা যায় নদীর পানি বাড়লো কি কমলো, ওই যে ওই সাইডে দেখা যাচ্ছে, হয়তো আপনারা খেয়াল করলে দেখতে পাবেন ওই যে নদীর ইয়ে হচ্ছে। আর এই দেখুন, এটা হচ্ছে আমাদের পিছন সাইড ঘরের, এটা আমার ঘরের পিছন সাইড আর কি। দেখুন পানি হয়ে গেছে কত। এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, আশা করি সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর সাথে সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। তো আপনাদের কী ধরনের ভিডিও ভালো লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব দিতে। যেহেতু আমি গ্রাম অঞ্চলে থাকি, আশেপাশে পরিবেশ নিয়েই ভিডিও করাটাই আমার। এই দেখুন, এখানে আমরা হচ্ছে লাইট জানালা দিয়েছিলাম, সেটা ভেঙে গেছে। আর এই যে এই সাইডে দেখুন, বৃষ্টির কারণে আমরা কোনো চাষও করতে পারছি না। এইখানে দেখুন টমেটো চারা আছে, বেগুনের চারা আছে, সবগুলো না কেমন খুব বয়স্ক হয়ে যাচ্ছে, মানে বড় হয়ে গেছে। এতদিন এগুলো লাগালে ঠিক ছিল। দেখুন কত বড় হয়ে গেছে। তো আজকের মতো এ পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন আর সবসময় কেয়ারফুলি থাকবেন। আল্লাহ হাফেজ।